দাঁড়ায় গেছে। জুরাইজের মা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকলেন, থাকার পরে রাগান্বিত হয়ে গেলেন। জুরাইজকে রাগ করে বললেন, জুরাইজ, তুমি আমি মা আমার সঙ্গে বেয়াদবি করেছ, তিন দিন পর্যন্ত আমি তোমাকে ডাকলাম, আমার সঙ্গে তুমি আমার ডাকে জবাব দিলে না, সাড়া দিলে না। জুরাইজ, আমি মা হয়ে তোমাকে বদদোয়া দিতেছি, মা হয়ে আমি বলতেছি জুরাইজ, যতক্ষণ পর্যন্ত একজন ব্যভিচারী নারীর সাক্ষাৎ তুমি না করবা, একজন ব্যভিচারিণী নারীর দর্শন যতক্ষণ পর্যন্ত তোমার হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। নাউজুবিল্লাহ আসতে বলেন। কে দোয়া দিলেন? মায়ের দোয়া কবুল হবে কি হবে না? এখন আসেন আল্লাহর ওলি জুরাইজ, এদিকে মায়ের দোয়া কোনটা কাজে লাগে? আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার সহিত অন্য কাউকে শরীক করিও না। আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের হায়াতদাতা, আমার ইবাদত করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কামারা ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা, বিধানদাতা, সুতরাং তোমরা আমাকে সেজদা করো। হুজুর উপরে আসেন, তোমরা আমাকে সেজদা করো। তোমরা কোনো মাজারের সেজদা করতে পারবে না, কোনো মন্দিরে গিয়ে সেজদা করতে পারবে না, তোমরা কোনো দরবারে গিয়ে সেজদা করতে পারবে না। তোমরা শুধু আমি আল্লাহ আমাকে সেজদা করবা, আমি একমাত্র সেজদার মালিক। কথা বলেন, সেজদার মালিককে? অনেক মাস সন্তান হয় না, পীরের মাজার গিয়ে পীরের দরবার গিয়ে সেজদা করে, পীরের ধুলু বালিগুলি নিজের পেটে মালিশ করে, এরকম আছে না নাই? সন্তান দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা আমি ছেলেও দেই মেয়েও দেও, আবার যাকে ইচ্ছা আমি বন্ধাত্ম করে রাখি। এই ক্ষমতা কার? জোরে বলেন না কার? তাইলে বাংলার মুসলমান, অনেক পুত্রবধূর সন্তান হয় না, শাশুড় পেশার মতো মুখ করে রাখে, এরকম শাশুড়ি আছে না নাই? স্ত্রীর সন্তান হয় না, স্বামী গালিগালাজ করে, এরকম আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মা ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে দান করি, যাকে ইচ্ছা মেয়ে দান করি, যাকে ইচ্ছা আমি ছেলেও দেই না মেয়েও দেই না, বন্ধ্যত্ব করে রাখি। সুতরাং আমি আল্লাহ, এটা আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত বাইরে যারা অবস্থান করবে, যারা স্ত্রীকে গালিগালাজ করবে, যেই শাশুড়ি পুত্রবধূকে গালিগালাজ করবে, যেই স্বামী তার স্ত্রীকে মারধর করবে, ওরা আমার আয়াতের সঙ্গে বিদ্রোহী ঘোষণা করলো। কথা বলে ঠিক কিনা? তাহলে আমরা সেজদা করবো কাকে? আল্লাহর সহিত অন্য কাউকে শরীক করা যাবে? অংশীদারিত্ব করা যাবে? সুতরাং আমরা ওই আল্লাহকে সেজদা করবো। রাজি আছি তো? ইনশাল্লাহ বলেন। সময় সংক্ষিপ্ত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, আমি তোমাদের রব, আমার ইবাদত বন্দেগী করার পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা। কার সঙ্গে ভালো ব্যবহার কার সঙ্গে করব? স্ত্রীর সঙ্গে না মায়ের সঙ্গে, না শাশুড়ের সঙ্গে, না পীর সাহেবের সঙ্গে? কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈল বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে আদেশ করতেছি, ও বান্দা আমার ইবাদত, আমার বন্দেগী, আমার দাসত্ব করার পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা, মা বাবার সঙ্গে নরম নরম সুরে কথা বলবা। বিশেষ করে যখন তারা বার্ধক্য বয়স উপনীত হবে, তাদের সঙ্গে এমন নরম নরম সুরে কথা বলবা যাতে করে তাদের মুখ দিয়ে কখনো উফ শব্দটি বাহির না হয়। কেমন শব্দ? ভালো কথা বলবে, সুন্দর আচরণ করবা, মায়ের সঙ্গে নরম নরম সুরে কথা বলবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বেশি বেশি করে মা বাবার জন্য এই দোয়া করবা, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কার পায়ের নিচে? মাকে ভালোবাসবো, মাকে আদর করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনে তিনটা বস্তু আছে, তিনটা জিনিস আছে, যেই তিনটা জিনিসের দিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত বান্দা চেয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দির জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রথম নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা কোরআনুল কারীম পড়তে পারে না, কোরআনুল কারীমের দিকে এরকম চেয়ে চেয়ে দেখবে, যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের দিকে চেয়ে চেয়ে দেখবে, যতক্ষণ পর্যন্ত তাকায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা বাইতুল্লাহ শরীফের দিকে, কাবা ঘরের দিকে তাকায় থাকবে, যতক্ষণ পর্যন্ত কাবা ঘরের দিকে চেয়ে চেয়ে দেখবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ যখন তার মায়ের দিকে যতবার নেক নজর তাকাইবে, ততবার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় একটা করে মকবুল হজের সওয়াব দান করবে এবং তার জীবন থেকে সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া রব্বুল আলামিনের আরশে মাওলা পর্যন্ত পৌঁছে যায়। কোনো দোয়া যদি করে, বদদোয়া যদি করে, ওই বদদোয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের আরশে মাওলা পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। মার সঙ্গে বেয়াদবি করা যাবে না। মায়ের কত মর্যাদা, মায়ের কত ফজিলত।
আল্লাহ রব্বুল আলামিনের একজন গোলাম ছিলেন, একজন বুজুর্গ বান্দা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। জুরাইজ রহমতুল্লাহ আলাইহির একটা খানকা ছিল। একদিন জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই খানকায় সবসময় ইবাদত করত, বন্দেগি করত। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার খানকা শরীফে এরকম ইবাদতে মশগুল করতেছেন, নামাজের নিয়ত করে সে নামাজে দাঁড়ায় গেছে। এমন সময় জুরাইজের মা দরজায় গিয়ে ডাক দিলেন, ও জুরাইজ, আমি তোমার মা, দরজাটা খোলো, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। জুরাইজ মনে মনে চিন্তা করলেন, আমি নামাজের নিয়ত করেছি, আমি রব্বুল আলামিনের দরবারে দাঁড়ায় গেছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, আমি আমার মার সঙ্গে কেমনে কথা বলবো? জুরাইজ নামাজ আদায় করলেন, মা রাগান্বিত হয়ে বাড়িতে ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার জুরাইজ নামাজ দাঁড়ায় গেছে। এমন সময় জুরাইজের মা দ্বিতীয় দিন আবার চলে গেছেন জুরাইজের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। দ্বিতীয় দিন দরজায় গিয়ে করাঘাত করলেন আর ডাকলেন, জুরাইজ, আমি তোমার মা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। জুরাইজ, দরজা খোলো, আমি তোমার সঙ্গে কথা বলবো। জুরাইজ আবার নামাজ পড়তেছিলেন, তার মা রাগান্বিত হয়ে আবার বাড়িতে ফিরে আসলেন। তৃতীয় দিন আবার জুরাইজের মা চলে গেলেন জুরাইজের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। এবার জুরাইজ তৃতীয় দিন নামাজের নিয়ত করেছে, নামাজে দাঁড়ায় গেছে। জুরাইজের মা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকলেন, থাকার পরে রাগান্বিত হয়ে গেলেন। জুরাইজকে রাগ করে বললেন, জুরাইজ, তুমি আমি মা আমার সঙ্গে বেয়াদবি করেছ, তিন দিন পর্যন্ত আমি তোমাকে ডাকলাম, আমার সঙ্গে তুমি আমার ডাকে জবাব দিলে না, সাড়া দিলে না। জুরাইজ, আমি মা হয়ে তোমাকে বদদোয়া দিতেছি, মা হয়ে আমি বলতেছি জুরাইজ, যতক্ষণ পর্যন্ত একজন ব্যভিচারী নারীর সাক্ষাৎ তুমি না করবা, একজন ব্যভিচারিণী নারীর দর্শন যতক্ষণ পর্যন্ত তোমার হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। নাউজুবিল্লাহ আসতে বলেন। কে দোয়া দিলেন? মায়ের দোয়া কবুল হবে কি হবে না? এখন আসেন আল্লাহর ওলি জুরাইজ, এদিকে মায়ের দোয়া কোনটা কাজে লাগে? এবার জুরাইজ আমরা বাড়িতে চলে গেলেন, রাগান্বিত হয়। জুরাইজ সালাম ফিরাই দেখলেন মা নাই।
জুরাইজ আবার ইবাদতে মশগুল আছেন। কিছুদিন পরে ওই এলাকার একজন মহিলা, তার বিবাহ হয় নাই, অবিবাহিত একজন মহিলার একটা সন্তান হলো, যার সন্তান। কি সন্তান একটু আসতে বলেন, জোরে বলেন না, কি সন্তান? অবিবাহিত মহিলা, তার একটা সন্তান হয়েছে। সন্তানটা যার সন্তান, এলাকার সকল মানুষ তাকে ধরলো। ধরার পরে বলল, ও মহিলা, তোমার স্বামী নাই, তোমার কোনোদিন বিবাহ হয় নাই, তাহলে তোমার সন্তান হলো কেমনি? সন্তানটা কার তুমি একটু বলো। ওই মেয়েটি বলতেছেন, এই সন্তানটা আমার নয়, এই সন্তানটা হলো এই জুরাইজের। নাউজুবিল্লাহ বলেন, কার সন্তান? আর একবার আওয়াজ বলেন, কার সন্তান? জুরাইজ তো আল্লাহর ওলি। এবার মহিলা এই কথা যখন বললেন, সবাই রাগান্বিত হয়ে গেল। এলাকার সকল মানুষ লাঠি সোটা বিভিন্ন হাতিয়ার নিয়ে জুরাইজের দরবারে চলে গেলেন। কেউ জুরাইজের এরকম দরজা আঘাত করলেন, কেউ লাথি মারলেন, ইট মারলেন, জুরাইজকে ধরে আনলেন, রক্তাক্ত করলেন। এবার জুরাইজের বিরুদ্ধে কিসের অভিযোগ? নারী ধর্ষণের। কিসের অভিযোগ? জুরাইজ কি করেছে? কিসের অভিযোগ? নারী ধর্ষণ। এমনি করে শুধু জুরাইজ নাই, যুগে যুগে আওলাদ রাসূল যুগে যুগে বাহান্ন বছর ধরে বাংলার জমিনে যিনি তাফসীরুল কুরআন মাহফিল করে করে তাফসীর করে করে মানুষের মাঝে নারীদের পর্দার বয়ান করেছে, নারীদের অধিকারের বয়ান করেছে, নারীদের সম্মানের বয়ান করেছে, ওই জুরাইজের মতো আল্লাহওয়ালা বিশ্বনন্দিত মুফাসসিরের তাফসীর কারক হযরতে আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহিকে নারী ধর্ষণের দায়ে জেলখানায় বন্দি করে রেখেছিল কিনা কথা বলেন? রাখছে কিনা? রাখে নাই? শুধু রাখে নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে ওই জুরাইজের মতো নারী কেলেঙ্কারিতে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে জালিমেরা ইনজেকশন পুশ দিয়ে হত্যা করেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হককে নারী কেলেঙ্কারি দিয়ে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস জেলখানায় বন্দি করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? তারা কি পার পেয়ে গেছে? আব্রাহা বাহিনী যখন কাবাঘর ধ্বংস করতে এসেছিল, হস্তি বাহিনী নিয়ে ওই সময় কাবার মুত্তল্লি ছিল আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালিবের উট দুম্বা সব কিছু ধরে নিয়ে গেছে আব্রাহা বাহিনী। আব্দুল মুত্তালিব যাই বললেন, আব্রাহা আমার সম্পদগুলি ফেরত দিয়ে দাও, আল্লাহর ঘর আল্লাহ তুমি হেফাজত করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ঘর হেফাজত করেছিলেন কে? ওই সময় সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী আব্রাহা বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন হস্তি বাহিনীকে আবাবিল পাখি দ্বারা এরকম ধূলিসাৎ করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এমনি করে বাংলার জমিনে সতেরোটি বছর যারা শিকড় গেড়ে বসেছিল, আলেম ওলামাদের উপর নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, বাংলার নির্যাতিত মানুষকে নিপীড়ন করেছে, আল্লাহ রব্বুল আলামিন আব্রাহা বাহিনীর ওই হস্তি বাহিনীকে যেমনি করে আবাবিল পাখি দিয়ে ধ্বংস করেছিল, ছাত্র জনতার মধ্য দিয়ে মাধ্যমে এরকম স্টেনগান, এরকম চিতা কোবরা রাব সেনাবাহিনী, পুলিশ বাহিনী, তাদের সম্মুখে এই বাংলার তৌহিদি জনতা দুই হাজারের অধিক শহীদের বিনিময়ে আল্লাহ তাআলা এই বাংলাদেশের জালিমদেরকে উৎখাত করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এটা পারেন কি পারেন নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন পারেন কি পারেন নাই? এবার জুরাইজকে মনে আছে তো, কেউ লাঠি মারলো, আঘাত করলো, জুরাইজ রহমতুল্লাহ আলাইহির থাকার ঘরটা ভেঙে চুরমার করে দিল, শরীর থেকে রক্তপাত ঘটালো। এমন সময় জুরাইজ বললেন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি ওই সন্তানটার সঙ্গে একটু কথা বলতে চাই। কোলের সন্তানটাকে সামনে আনা হলো। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই সন্তানের দিকে রুহানি দৃষ্টিতে তাকাইলেন আর বললেন, ও শিশু সন্তান, ও মাসুম বাচ্চা, তুমি একটু বলে দাও, বলে দাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার বাবাকে। সন্তানটার জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর এই পাওয়ার আছে না নাই? সন্তানের জবান খুলে দিলেন। ওই মাসুম বাচ্চা শিশু সন্তান এবার সকলের সম্মুখে জোরে আওয়াজ দিয়ে বললেন, ও জনতা, উৎসুক জনতা, তোমরা জুরাইজকে, নিষ্পাপ মানুষকে মেরে ভুল করেছ। আমার বাবা এই জুরাইজ নয়, আমার মা জুরাইজ নয়, এরকম আমার বাবা জুরাইজ নয়, আমার মা যেটা বলেছে মিথ্যা কথা বলেছে, আমার বাবা হলেন উমুক এলাকার একজন রাখাল। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলিদেরকে উদ্ধার করলেন কে? আল্লাহ। এটা কিসের বিনিময়ে জুরাইজের এই দৃশ্যটা ঘটেছিল? মায়ের বদদোয়ার কারণে। কিসের জন্যে বলতেছিলাম আমরা মাকে সেবা করব, কি করব? মায়ের খেদমত করব। মা যাদের জীবিত আছে মায়ের খেদমত করে সেবা করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করার মতো তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা, তোমাদের নিকট আত্মীয় সঙ্গ যারা আছে, আত্মীয় সঙ্গীর সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। কাদের সঙ্গে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমান যখন তার অসুস্থ একজন আত্মীয়কে দেখতে যায়, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলা দেখি যদি এই বান্দা তার আত্মীয়কে দেখতে যায়, মাগরিব পর্যন্ত সত্তর হাজার নূরের ফেরেশতা যেই ব্যক্তি অসুস্থ আত্মীয়কে দেখতে গেল তার জন্য এবং তার পরিবারের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করেন। সুবহানাল্লাহ। এমনি করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুসলমান তার অসুস্থ একজন আত্মীয়কে সন্ধ্যাকালে দেখতে গেল, ফজর পর্যন্ত সত্তর হাজার নূরের ফেরেশতা যেই ব্যক্তি দেখতে গেল ওই ব্যক্তির উপরে এবং তার পরিবারের উপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার যাকাতের টাকা, ফেতরার টাকা, দান সদকাগুলি আত্মীয় স্বজনের মাঝে সর্বপ্রথম বন্টন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় ডবল সওয়াব দান করবেন। এক নম্বর, আপনি আত্মীয়র হক আদায় করলেন। দ্বিতীয় নম্বরে আপনি যে আপনার উপরে ফরজ দায়িত্ব ছিল এইটা আদায় করলেন। এই দুইটা কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে আল্লাহ রব্বুল আলামিন ডবল নেকি দান করলেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যাদের আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের হক আমাদের আদায় করার দরকার আছে না নাই? নিজের বোন, নিজের ফুফু, নিজের খালা যারা আমাদেরকে বুকে পিঠে কোলে লালন পালন করেছে, আজকে অনেক মুসলমান আছে নিজের ফুফুর বাড়িতে ঈদের দিনও বেড়াতে যায় না, নিজের ফুফুর বাড়িতে বেড়াতে যায় না, খালার বাড়িতে বেড়াতে যায় না, শ্বশুর বাড়িতে কিন্তু ঠিকই যায়, ধর্ম কুটুম্বর বাড়িতে যায়, এরকম মুসলমান আছে না নাই? আল্লাহ তাআলা প্রত্যেকটা আত্মীয়র হকগুলি আমাদেরকে যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। এরপর আল্লাহ তাআলা বলেন অবিদুল কুরবা ওয়াল ইয়াতামা, তোমরা এতিমদেরকে ভালোবাসো। কাদেরকে ভালোবাসবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এতিমদের ধন সম্পদকে অন্যায়ভাবে গ্রহণ করবে, গ্রাস করবে, ফি বুতুনিহিম নারা, তারা এতিমের সম্পদ ভক্ষণ করলো না, এতিমের সম্পদকে তারা গ্রাস করলো না, মূলত তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুনকে পরিপূর্ণ করে নিল।
এটা কার কথা? ফি বুতুনিহিম নারা। আপনার ভাই মারা গেছে, আপনার ভাতিজা এতিম, আপনার ভাতিজাকে ভালোবাসবেন, ভাতিজার হক মেরে খাওয়ার চেষ্টা করবেন না। শুধু নামাজ পড়ে ইবাদত নয়, রোজা করে ইবাদত নয়, যাকাত দেওয়া ইবাদত নয়, আপনার ভাতিজার হক, এতিমের হক আদায় করাটাও আপনার জন্য ফরজ। কথা বলে ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুসলমান এতিমের মাথার উপর হাত বুলায় আদর করবে, এ হাতের আঙ্গুলের নিচে যতগুলি পশম পড়বে, এই পশম পরিমাণ যেই ব্যক্তি হাত রাখলো, আল্লাহ রব্বুল আলামিন তার জীবন থেকে সগীরা গুনাহগুলো মাফ করে দেন। এই হাতের আঙ্গুলের নিচে যত পশম পড়বে, এই পশম পরিমাণ নাকি তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী ছিলেন এতিম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এতিমদেরকে ভালোবাসতেন, এতিমদেরকে মহব্বত করতেন। আমরাও এতিমদেরকে ভালোবাসবো, রাজি আছি তো ইনশাল্লাহ বলেন না। সম্মানিত মুসল্লিবৃন্দ, যেহেতু প্রধান অতিথি, বিশেষ অতিথি, মেহমানরা চলে আসছে, আমি আপনাদের এলাকার সন্তান, আমি এলাকার প্রায় মাহফিলে ওয়াজ করি, আপনারা শোনেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কোরআনের কথা তাফসির করার মতো কোনো যোগ্যতা নাই, আপনাদের দোয়ার বদৌলতে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা আমাকে একজন যেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হিসেবে কবুল করেন এবং আমাকে যেন কোরআন হাদিসের সঠিক কথাগুলি মানুষের মাঝে প্রচার করার মতো তৌফিক দান করেন। সকলের সুস্থতা কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।